যে কোনো খাবার, যে কোনো রান্না আপনি যদি একটু বাটা মশলা ইউজ করেন, বাটা মশলা দিয়ে এবং হাতে মাখিয়ে যদি কোনো মাংস রান্না করেন, সেই মাংসটা অনেক টেস্ট হবে। তো ওদিন গরুর মাংসটা রান্না করেছিলাম এবং গরুর মাংসের সাথে আমি আলু দিয়েছিলাম। তো আমি জাস্ট একটু ব্লগ আকারে করেছি যে রান্না করছি, হ্যাঁ কাটছি, মানে একটু নিজের মতো করে আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। জাস্ট সিম্পলভাবে দৈনন্দিনভাবে যেভাবে কাজ করি সেটাই আর কি। তো মাংসের যে মশলাটা ছিল সেটা জাস্ট বেটে নিয়েছি, সবগুলো মশলা, দারুচিনি, লং, এলাচ, জিরা যেটা থাকে এটা আমি বেটে নিয়েছি এবং একটু পেঁয়াজ বাটা আপনারা দেখতে পেরেছেন যে প্রথমে। তো এগুলো সব একসাথে দিয়ে হলুদ মরিচ দিয়ে দেন আমি এটা তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো এটার সাথে আমার আলু লাগেই, মানে আমার হাজব্যান্ড আলু ছাড়া চলেই না, সব কিছুতে তার আলু লাগে। তো তার জন্য এখানে এই যে আলুগুলো কেটে ধুয়ে নিচ্ছি, ধুয়ে দেন মাংসগুলো আমি এখানে কষাইতে দিয়ে দিয়েছি। আর আমি যেটা করেছি, আমার বারান্দায়, সরি আমার <laughs> রান্নাঘরে, বারান্দা থেকেও আসে পাখির শব্দটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমার রান্নাঘরের কাছে থেকে জাস্ট অস্থির একটা শব্দ হয়, পাখির কিচিমিচি শব্দ, যেটা আমার এত ভালো লাগে, মানে কি বলবো, যারা প্রকৃতি লাভার আছেন তাদের কাছে তো খুবই ভালো লাগে বাইরের প্রকৃতির দৃশ্য, প্লাস এই যে পাখির যে কিচিমিচি শব্দ সকালবেলা বলেন বা বিকেলবেলা বলেন। তো দুপুরের পরে আমি রান্নাটা করেছি এবং চারোদিকে যে পাখির একটা শব্দ, মানে জাস্ট অস্থির লাগতেছিল। তো ওই সাউন্ডটাই আমি আপনাদের কাছে মানে শেয়ার করেছি এবং আমার সম্পূর্ণ ভিডিওতে ওইটার সাউন্ডটাই দেওয়ার চেষ্টা করেছি। সো আমি একটু ভয়েস দিচ্ছি যে আসলে আমি কী রান্নাটা করেছি। আর মাংসের পরিমাণটা কম ছিল, ওর বললাম তো দুপুরে খাওয়ার পর দিন রাতের জন্য শুধু এতটুকু রান্না করেছিলাম। তো আমার বাসাটার পরিবেশটা একদম যেটা বলে শান্ত, এবং পাশেই যে একদম গাছপালা এবং পাখি কিচিমিচি শব্দ করে। সো ওইটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম, আবার রান্নাও করলাম।
তো এই যে আমার মাংসটা কষানো হচ্ছে প্রায়। এখানে আপনারা ঝাল যে যেরকম পছন্দ করেন ওরকম ঝাল দিয়ে দেন কষিয়ে নেবেন। আর এখানে যে বাটা মশলাটা ইউজ করেছি সেটা প্রথমে দিয়েছি, শেষে দিয়ে আমি আবার বাটা মশলা ইউজ মানে বাটা মশলাটা দিব আর কি। আর আপনারা গুঁড়ো মশলাটা এখানে ইউজ করতে পারেন শেষে দিয়ে বা প্রথমে। তো প্রথমে আমি বাটা মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। এখানে যে পানিটা ছিল এই পানিটা দিয়ে দেন আমি আলুগুলো ধুয়ে কাট করে নিয়েছি এবং দিচ্ছি এখানে আলুগুলো কষিয়ে নিব আর কি। তো মুরগির মাংস আমি এভাবেই রান্না করি। আর এখানে টমেটোর একটা পেস্ট দিয়েছি। আমার রান্না যারা আগে দেখেছেন, আমি যে ভিডিও আপলোড করেছি ওইখানে দেখেছেন যে আমি একটা টমেটো পেস্ট করে নেই, টমেটো ব্লেন্ড করে নিই, যেটা একদম গ্রেভি হয়, মানে ঝোলটা গ্রেভির জন্য। তো এটা আমি দিয়েছি। এই যে বাটা মশলাটা আমি আবার দিয়ে দিলাম, যেহেতু এখানে আলু দিচ্ছি, তো আলু দেওয়াতে দেখা যায় মশলাটা একদম আরও নিয়ে নিবে। কষানোর পর আলুর সাথে জাস্ট মিশে যাবে মশলাটা আরও। তো এখানে আবার মশলাটা দিলাম। তো এরকম করে জাস্ট আমি কষাচ্ছিলাম আলু দিয়ে, ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেন পর আমি এখানে আবার পানি অ্যাড করে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন বাইরে, তো এখানে আমার মাংসটা সেদ্ধ হচ্ছে। দেন আমি এখানে আবার এই পানি অ্যাড করে দেন আমি এখানে আমার যতটুকু ঝোল রাখবো ততটুকু আর কি রাখার পর আমি দেন এটা আমি নামিয়ে ফেলবো রান্না শেষ করে। তো এই ঝোলগুলো ইয়ে হচ্ছে, রান্নাগুলো যেটা বলে আলুগুলো সেদ্ধ হচ্ছে। সো এরকম অবস্থায় দেন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, জাস্ট অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনারা এখানে স্কিপ করতে পারেন এটা, বাট আমি মাঝে মাঝে মুরগির মাংস যখন রান্না করি তখন আমি এই এটা দিই, যেটা বলে কাঁচামরিচটা দিই, এবং শেষে দিয়ে একটু জিরা বা গরম মশলা ফাঁকি দিয়ে দিই, মানে গুঁড়াটা দিয়ে দিন আমি এটা নামিয়ে ফেলি। এটা আপনারা ভাত দিয়ে তো অবশ্যই খেতে পারেন, বা আমি যেটা করি মাঝে মাঝে একটু বেশি রান্না করে <laughs> রাখি, সকালে রুটি দিয়ে চালিয়ে দিই। আমার মতে কে কে ফাঁকিবাজি করেন ভাজি না রান্না করে, আর বাচ্চাদের জন্য তো ভাজি টাজি এগুলো করতে হয়, আর আমার বাচ্চারা ভাজি তো ওরকম খায় না, জাস্ট কলা দিয়ে রুটি দিয়ে খায়। তো আমি জাস্ট আমার মতো একটা recipe শেয়ার করলাম আপনাদের মাঝে, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।